আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
না না ভুল করিস।
ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ
হ্যাঁ
وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم.
বাড়ি নাই, বাড়ি নাই।
بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ, সকাল করে বেরিয়ে
يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال النبي صلى الله عليه وسلم: من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الله سبحانه وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ পড়ি মহব্বতের সাথে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरा इब्तिदाए जिंदगी।
নেটওয়ার্ক পেতে না,
यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना।
উঠছি না।
कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
আচ্ছা দেখি।
ला इलाहा इल्लल्लाह। সকলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, কুশলিয়া ফজলুল উলুম কারিমিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের বাৎসরিক ইসলামী মাহফিল আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি গুণ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আপনাকে আমাকে এই মাহফিলে আসার তৌফিক দান করেছেন, এজন্য সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যত বেশি ভালোবাসেন, মহাব্বত করেন, তার দ্বারা বেশি বেশি নেক আমল করাই নেন। নেক আমল, ভালো আমল সবার কপালে জোটে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থতার জিন্দেগি দিয়ে, সুস্থতার নিয়ামত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে মহাব্বত করে এই মজলিসে আসার, বসার, কিছু কথা শোনার, কিছু কথা বলবার তৌফিক দান করেছেন। এজন্য আরেকবার দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এটা ডিসেম্বর মাস চলতেছে, এই মাসের ভিতরে, এই মাসের শেষে আন্তর্জাতিক ভাবে একটা উদযাপন হয়, যেই উদযাপনের নাম হলো থার্টি ফার্স্ট নাইট, ঠিক কিনা? আজ থেকে হাজার হাজার বছর পূর্বে, হাজার হাজার বছর পূর্ব থেকে এই থার্টি ফার্স্ট নাইট এটা পালন হয়ে আসছে ধর্মীয় উৎসব হিসেবে। তো সময় অল্প, এই থার্টি ফার্স্ট নাইট এটা মূলত খ্রিস্টানদের উৎসব, খ্রিস্টানদের ধর্মীয় উৎসব। সর্বপ্রথম পেগান নামে একটি গোষ্ঠী, যারা ছিল প্রকৃতি পূজারী, যারা প্রকৃতির পূজা করত, অর্থাৎ আগুন, বাতাস, পানি, এই তিনটা জিনিস নিয়ে তারা পূজা করত। এই তারা সময় সময়ের নিয়েও পূজা করত। এই প্রকৃতি পূজারী পেগান, এদের প্রধান একজন জুলিয়াস সিজার বা জুলিয়াস সিজার, দুটো নাম এসেছে। ইনি সর্বপ্রথম গ্রেগরিয়ান ক্যালেন্ডার আবিষ্কার করেন, গ্রেগরিয়ান ক্যালেন্ডার। এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার আবিষ্কার করেন সর্বপ্রথম পেগান গোষ্ঠীর প্রধান।
আর তিনি এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারের প্রথম দিনকে ধর্মীয় উৎসব হিসেবে তিনি দেন। তারপরে আস্তে আস্তে যখন ইংরেজি সন চালু হয়, এই ইংরেজি সন চালু হওয়ার পরে ইংরেজরা তারা প্রথম একলা জানুয়ারি, এই একলা জানুয়ারিকে তারা উৎসব হিসেবে ঘোষণা করেন। এবং খ্রিস্টানদের একজন প্রধান ছিল, একজন দেবতা ছিল, ওই দেবতার তারা পূজা করত। এই দেবতা ছিল দুই মাথাওয়ালা। কয় মাথাওয়ালা? দুই মাথাওয়ালা, একটা পিছনে মাথা, একটা সামনে মাথা। তো এই খ্রিস্টানরা একত্রিশে ডিসেম্বরের রাত্রে রাত বারোটার আগে তারা পিছনের মাথা, পিছনের মাথার সামনে যেয়ে তারা নিজেদের গুনাহ, নিজেদের অপকর্ম, এক বছর যা কিছু করছে সমস্ত কিছুর জন্য তারা যে মাফ চাইতো, ক্ষমা চাইতো। এই এক বছর যত অন্যায়, অত্যাচার, জুলুম যা কিছু করছে তারা এর জন্য মাফ চাইতো, ক্ষমা চাইতো। আর তাদের বিশ্বাস ছিল যে আমি এই এক বছর হায়াত পেয়েছি, এটা এই এই দেবতা জানুস যার নাম ছিল, এই জানুস দেবতার বদৌলতে। সকলে বলি নাউজুবিল্লাহ। আর রাত বারোটার রাত বারোটার পরে তারা সামনের মুখে আসতো। রাত বারোটার পরে তারা সামনের মুখে এসে তারা এবার আনন্দ উল্লাস করত, আনন্দ উল্লাস করত। কেন আনন্দ উল্লাস করত? তারা মনে করত যে আমি তো পিছনের মুখের কাছে যে আমার গুনাহসমূহ মাফ করে নিয়ে এসেছি, আর এখন যদি আমি সামনের মুখের কাছে যে আনন্দ উল্লাস করি তাহলে সামনের একটা বছর আমি আনন্দে আরাম আয়েশে কাটাতে পারবো। সকলে বলি নাউজুবিল্লাহ। তাহলে এই থার্টি ফার্স্ট নাইট এটার মূল একটা, এই উদযাপনের মূল একটা বিশ্বাস হলো যে রাত বারোটার আগে নিজেদের অপকর্ম, নিজেদের গুনার কথা মনে করা, আর রাত বারোটার পরে যে আনন্দ উল্লাস করা, যে আমি যদি আনন্দ উল্লাস করি তাহলে আমি সারা বছর আরাম আয়েশে কাটাতে পারবো। এটা কি কোনো মুসলমানের উৎসব হতে পারে? মুসলমানের বিশ্বাস এটা হতে পারে? মুসলমানের বিশ্বাস এটা হতে পারে না। কারণ কারণ মুসলমানের আনন্দ, মুসলমানের উৎসব এটা আল্লাহ নির্ধারিত। মুসলমানের উৎসব দুই ঈদ, এই দুই ঈদ এটা আল্লাহ নির্ধারিত। মুসলমানদের আনন্দ, মুসলমানদের উল্লাস সবকিছু আল্লাহ নির্ধারিত। মুসলমান যা কিছু করবে সব কিছু আল্লাহর জন্য। সুতরাং এই যে থার্টি ফার্স্ট নাইট আজ সারা পৃথিবীতে ছড়াই গেছে, মূলত এটা বাংলাদেশে ছড়াইছে। আমরা জানি ভারত মহাবর্ষ, এই ভারতবর্ষ শাসন করছে ব্রিটিশ দুইশো বছর, এবং এই দুইশো বছর তারা মুসলমানদেরকে এমন ভাবে অত্যাচার করছে, জুলুম করছে যে বলা হয় ভারতবর্ষে এমন কোন গাছ ছিল না যে গাছে মুসলমানের রক্ত লেগেছিল। তো দুইশো বছর ভারতবর্ষ ইংরেজরা শাসন করার পরে তারা এই ইংরেজদের উৎসব, ইংরেজদের ধর্মীয় উৎসব এটা মুসলমানের ভিতরে ছড়াই দিছে, যার কারণে মুসলমানের সন্তানরা আজকে একত্রিশে ডিসেম্বরের রাত্রে নিজেদের উৎসব মনে করছে, খ্রিস্টানদের উৎসব নিজেদের উৎসব মনে করছে। এর বাস্তবতা কি? আসলে এটা কোন বিশ্বাসে এটা উদযাপন করা হয় এটা জানা নাই। মুসলমানের সন্তানরা এই উৎসব পালন করছে, অথচ এর গোড়ায় কি এটা মুসলমানের জানা নাই। ঠিক এমনি ভাবে মুসলমানের ভিতরে এমন অনেক বড় মহামারী ঢুকাই দিছে ইংরেজরা। যেমনি ভাবে এখন রাষ্ট্রের বড় কেউ মারা গেলে কি করা হয়, যে এক মিনিটের নীরবতা, ঠিক কিনা? কেউ মারা গেলে কি করা হয়? এক মিনিটের নীরবতা। আচ্ছা বলেন তো, এই এক মিনিটের নীরবতা দিয়ে ওই ব্যক্তির কি লাভ? যে মারা গেছে তার কোনো লাভ আছে? এটাও একটা খ্রিস্টানদের একটা কালচার, যে কেউ মারা গেলে তার জন্য কিছু সময় সাইলেন্ট, সবাই নিশ্চুপ থাকবে।
এই সবগুলো খ্রিস্টানরা মুসলমানদের সন্তানদের ভিতরে ঢুকাই দিছে। আর মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য যে কিভাবে মুসলমানদের ঈমান নষ্ট করা যায়, কিভাবে মুসলমানদের সন্তানদের আল্লাহ আল্লাহ রসুলের থেকে দূরে সরানো যায়, কিভাবে কৌশলে মুসলমানদের ঈমানকে ধ্বংস করা যায়, যাতে করে মুসলমানের সন্তানরা তারা জান্নাতের পথে যেতে না পারে, যাতে করে তারা পরকালে তারা সুখে থাকতে না পারে, সেজন্য এই ইহুদি খ্রিস্টান যারা, এরা মুসলমানদের সন্তানদের মধ্যে, মুসলমানদের সমাজের মধ্যে তাদের ধর্মীয় উৎসব, তাদের ধর্মীয় কালচার তারা আস্তে আস্তে মুসলমানের ভিতরে ঢুকাই দিছে, ঠিক কিনা? এজন্য সম্মানিত উপস্থিতি, মুসলমানদেরকে সজাগ থাকতে হবে। মুসলমানদেরকে কোনটা আমাদের কালচার, কোনটা আমাদের উৎসব, এটা জেনে তারপরে উৎসব পালন করতে হবে। আপনি এমন উৎসব পালন করছেন যে উৎসবের কারণে আপনার ঈমান চলে যাচ্ছে, আপনি নিজেও জানেন না। যে উৎসব পালন করার কারণে আপনার সন্তান বেঈমান হচ্ছে, আপনি নিজেও টের পাচ্ছেন না। আর এটা রজব মাস, রজব মাসে আমাদের একটা বড় আমল আছে, একটা দোয়া আছে, এটা আলোচনা করেই আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজব ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। রজব মাস এটা রমজানের দুই মাস আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের জন্য এত বেশি প্রস্তুতি নিতেন, এত বেশি প্রস্তুতি নিতেন যে যখন রজব মাস শুরু হতো, যখন রজব মাস শুরু হতো তখন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান, আল্লাহুম্মা বারিক লানা, আয় আল্লাহ আপনি বরকত দান করুন, আমার হায়াতের মধ্যে আপনি বরকত দান করুন, আমার জীবনের মধ্যে আপনি বরকত দান করুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান, আয় আল্লাহ আমার হায়াতের মধ্যে বরকত দান করে আপনি রজব এবং শাবান মাসের ভিতরে, রজব এবং শাবানের মধ্যে আমার হায়াতের মধ্যে বরকত দান করুন। ওয়াবাল্লিগনা রমাদান, ওয়াবাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসের মধ্যে আমার হায়াতের মধ্যে বরকত দান করে আপনি আমাকে রমজান পর্যন্ত পৌঁছাই দিন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের দুই মাস আগে থেকে এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা, সকলে পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসের ভিতরে বরকত দান করুন এবং আমাকে আপনি রমজান পর্যন্ত পৌঁছাই দিন। এজন্য সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আপনাকে আমাকে সামনে রমজান মাস আসতেছে, এখন থেকেই রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এখন থেকেই রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হবে। কেমনে প্রস্তুতি গ্রহণ করবেন? যে রমজান মাসে আপনি কিভাবে রোজাগুলো রাখবেন, এই প্রস্তুতি এখন থেকেই গ্রহণ করতে হবে। আর সাথে সাথে যত ইহুদি নাসারা খ্রিস্টানের কালচার আছে, যত ইহুদি নাসারা খ্রিস্টানের যত উৎসব আছে, এই সমস্ত উৎসব থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যা কিছু আলোচনা করা হলো বিক্ষিপ্ত আকারে অল্প সময়ের কারণে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।